করতেই আমি মেনে নিতে প্রস্তুত আর যদি আমার কথা সত্য হয় ওই শামীম আমরিদের বিএনপি করার সুযোগ নাই গত তিন দিনে জামালপুরকে পরিকল্পিত ভাবে অশান্ত করার চেষ্টা করা হয়েছে আমরা আগেই শুনেছি যে ওনারা মিছিল বের করে নিজেরাই বোমা ফাটিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে জাতীয় নিউজ করবেন যে জামালপুরে বিএনপির জয়ী গ্রুপ রয়েছে আমরা পরিষ্কার বাসায় বলতে চাই উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক হককে আহ্বায়ক করে যে কমিটি দেওয়া হয়েছিল সেই কমিটির প্রথম সভাতেও সেই বিশৃঙ্খলা সৃষ্টি করেছিলেন শামীম আহমেদ দুই সালে জামালপুর জেলা বিএনপির ঐতিহাসিক সম্মেলনেও সেই দিন বাধাগ্রস্ত করেছিলেন সম্মেলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এই শামীম আহমেদ আমরা এবার দেখছি এই সম্মেলনকে সামনে রেখে ডাইন পাশে এক সৈনিক বাম পাশে এক সৈনিক পিছনে আরেক সৈনিক কে ডান পাশে মেহবুব যিনি আজকে দীর্ঘ প্রায় চোদ্দ বছর যাবত বিএনপি থেকে বহিষ্কৃত বাম পাশে শুভ পাঠান যিনি চাঁদাবাজি মাদকের অভিযোগে এবং প্রকাশ্যে পিস্তল নিয়ে সেই ইয়ামের রশিদ হাসপাতালে হামলা করার অভিযোগে তাকে পুলিশ ঢাকা থেকে গ্রেপ্তার করেছিল দল তাকে বহিষ্কার করেছে বহিষ্কৃত আর পিছনে দাঁড়িয়ে আছে সাগর নামে একটি ছেলে যে গত কিছুদিন আগে একটি পরিবারের কাছে চাঁদা চেয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে সেই পরিবার পুলিশের আশ্রয় দিয়েছিলেন তার বিরুদ্ধে মামলা রয়েছে তাকে এখন পর্যন্ত পুলিশ গ্রেপ্তারের চেষ্টা করে নাই এবং তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে আমরা পরিষ্কার বাসায় বলতে চাই যারা দল থেকে বহিষ্কৃত তাদের দায় দায়িত্ব বিএনপি গ্রহণ করবে না তাদের আও পড়ে বিএনপির সম্মেলন পেছানো যাবে না বিএনপির সম্মেলন বন্ধ হতে পারে না আগামী 23 তারিখ জামালপুর জেলা বিএনপি ঐতিহাসিক সম্মেলন এই সম্মেলনের শক্তি সর্বস্তরের ছাত্র জনতা বিএনপি এবং অঙ্গসংগঠন কর্তৃপক্ষ সহ জামালপুরবাসী একাতন্ত্র ঘোষণা করেছে কাজে আমরা আহ্বান জানাই জামালপুরের পুলিশ প্রশাসনের কাছে যারা পরিকল্পিত ভাবে জামালপুরকে অশান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন প্রিয় আমার বৃষ্টি আসছে যায় না মজার গল্প করেই আমি আমার বক্তৃতা শেষ করব আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদের আরেকজন বড় ভাই উনি পুলিশের অফিসার ইউনিভার্সিটি বন্ধ হওয়ার পরে আমরা আসছি গেট পারে আমরা হোটেল বেলালের সামনে বসে আছি আমরা বসে থেকে গল্প করছি যারা গেট পার সম্পর্কে অভিজ্ঞতা আছে ধারণা আছে আপনারা জানেন যে সেইখানে একটি পাগল ছিল ওমু পাগলা নাম সেই অমু পাগলা হঠাৎ করে এসে আমাদের সেই বড় ভাইকে পিছন থেকে লাথি বেড়ে ফেলে দিল কোন কারণ ছাড়াই আমাদের বড় ভাই সহ আমরা ওকে দৌড়াড়িয়ে দিলাম যে শহরের বাচ্চা কোনো কথা নাই বা তুই পিছ থেকে আসে লাগতি বেড়ে ফালাই দিলি ও পলাই গেলগা এরপর আমরা গল্প করতে করতে দুপুরের সময় হয়েছে আমরা হোটেল বেলালে বসে দিয়ে খাইতেছি ও মাকলাও খাইতে আসছে আইসে দেহে যে আমার বড় ভাই বসা সাথে সাথে একটা দোরবারে বাড়ি এরাও ঈদ নিয়ে আইলো এত বড় আইনের টেবিল উপরে রাইখে ও খাবার বইল আমার বড় ভাই যখন উঠে গেছে যে তুই লাথি মারলিকে ও মানুষের কাছে বিচার দিতে ভাই এই পাগলাই আমার সঙ্গে কি রং পাকлами করতেছে ও মু পাগলাই বিচা দিত আছে বলে বিআনছে ভাই এই পাগলাই আমার সঙ্গে কি রং পাকлами করতেছে জামভালপুরের রাজনীতিতে এই রকম লক্ষণগত কয়দিন যাবা দেখতাছি ঠিক যারা বীর जाधव বীর ছিল তারা ফারুক চৌধুরীর পার্টনার ছিল তারা থানোর সাথে বসে রাতের বেলায় মদের আসরে গিয়েছেন যারা বিজন কুমারচন্দ্রের সাথে ওই পাহাড়ে গিয়ে মদের আড্ডায় বসেছেন তারা জামালপুরিন বিএনপি নেতাদের ভি ভি ধরে তাদের দুসর বলতাছে আইরে কোবাল আল্লাহ তুমি দেখো কোথায় বসেmarsh করতেছি আমরা আজকে যারা 17 বছর জামালপুরের রাজপথে অঙ্গুলিদের প্রতিবলতা মোকাবেলা করে জেল জুলো মামলা হামলা মোকাবেলা করে বহর পথে আন্দোলন সংগ্রাম করেছি। আজকে তাদেরকে বলা হইতেছে তারা নাকি বিএনপি না আর যারা অভিযুক্ত করতেছে মুফাকলার মতো তারা এখন নাকি অরিজিনাল বিএনপি হয়ে গেছে হে আল্লাহ তুমি দেখো তুমি বিচার করবো তোমার কাছে বিচার দিলাম আমরা আমরা শুধু এটুকু বলতে চাই ওই ওমু পাতলার মতো পাতলামি কই জামালপুরের বিএনপির কার্যক্রম বন্ধ করা যাবে না ব্যাহত করা যাবে না আগামী ২৩ তারিখ জামালপুরে জনতার ঢল নামবে ঐতিহাসিক সফল সম্মেলনের মধ্য দিয়ে জামালপুর আনন্দের নগরীতে পরিণত হবে জামালপুরে তেইশ তারিখের সম্মেলনে বিএনপির যে নেতৃত্ব প্রতিষ্ঠা হবে সেই নেতৃত্বে আমরা শপথ দিয়ে আগামী দিনে জামালপুরকে একটি উন্নত সমৃদ্ধ জামালপুর শান্তিপূর্ণ জামালপুর প্রতিষ্ঠার সংগ্রামে আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধ পথ চলব সেই পথ চালায় সর্বস্তরের বিএনপি কর্মী সহ জামালপুরবাসীকে সরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে ছাত্র দল আজকের এই প্রচার মিছিল শরীর হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমাদের জামালপুরের খনজন মহাপুরুষ সাবেক সফল আমি তার শ্রদ্ধা মৃত্যুবার্ষিকীবন করি সেই সাথে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে বাদ মাকিব দলীয় কার্যালয়ের সামনে দুয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে এবং আজকে বিকেল চারটায় চাঁতাবাজী শ্রমিক দলের উদ্যোগে প্রচার মিছিল হবে সেই মিছিলের শরীর আরও দত্ত আহ্বান জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম